গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? এই গরমে নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো সংসার যুদ্ধে নেমে পড়ি কোমর বেঁধে। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে কি কাজ না রান্না করব কি, সকালে যারা বেরোয় হাজব্যান্ডরা তাদের জন্য রান্না করব কি, টিফিনে দেব কি, ছেলেদের কি দেব, টিফিনে কি দেব, এই যুদ্ধ। অনেকে বলে না যে মেয়েদের কি কাজ, সারাদিন মেয়েরা ঘরে কি করে। বন্ধুরা বলো না, এরকম কথা বলো না, একটু ভেবে দেখো যে মেয়েরা সারাদিন কি করে। সারা সংসারটা মেয়েদের মাথায় দায়িত্ব। হ্যাঁ, ছেলেরা ইনকাম করে টাকা আনে, ইনকাম করে টাকা নিয়ে এলেই কি সব কিছু হয়? হ্যাঁ, এটাও ভেবে দেখতে হবে। একটা মেয়ে এখন সংসারও চালাতে পারবে, ইনকামও করতে পারবে। মেয়েদের দুটোই যোগ্যতা সমানে সমানে আছে, কিন্তু ছেলেরা শুধু ইনকামই করতে পারবে, সংসারের দায়িত্ব পুরোপুরি নিতে পারবে না, এটা গ্যারেন্টি। মেয়েরা ইনকামও করতে পারবো পারবে আর ঘরের কাজগুলো খুঁটিয়ে করতে পারবে। চলো কি রান্না হচ্ছে দেখাই। করলা, বেগুন, কাঁচকলা, আলু এসব দিয়ে, নোটে শাক দিয়ে, বড়ি দিয়ে একটা চচ্চড়ি হবে। এই রান্নাটা গরমকালে ভীষণ ভালো খাওয়া, তাই এটা হবে নোটে শাক, করলা, বেগুন, বড়ি, কাঁচকলা দিয়ে। আর আর কি হবে সেটাও বলছি তোমাদের। আর এই যে হয়েই গেছে এই রান্নাটা, কিন্তু জল লাগে না বন্ধুরা, এটা ভালো করে ভেজে নিয়ে আর ডিশ চাপা দিয়ে দিলে হয়ে যায়। আমি একটুকু জল দিইনি রান্নাটায়, আর আমি করি না, জল দিয়ে করি না। শাক রান্না বেশিরভাগই আমি জল না দিয়ে করি, টেস্ট বেশি হয়। আর এই যে বড়ি ভেজে গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিলাম, দারুণ খেতে লাগে, করে দেখবে তোমরা সবাই। নোটে শাক, করলা, বেগুন, বড়ি দিয়ে চচ্চড়ি দারুণ লাগে। চলো, তোমাদের দাদা দিচ্ছে ঠাকুরের সেবা, আর স্নান হয়ে গেছে, ঠাকুরের সেবা দিচ্ছে। আর আমি করছি রান্না। তোমাদের দাদা বেরিয়ে যাওয়ার পর ঘরের কাজ পাগলা হয়ে যায়, জাস্ট পাগলা হয়ে যায়। মানে কখন কোন কাজটা করব এটাই আমার মানে যে কোন কাজটা আগে হাত দেব, বুঝেছো? এই হলো ব্যাপার। তো চলো, হুম তোমাদের দাদা এই কাজটা আমাকে হেল্প করে, সকালবেলা ঠাকুরের সেবাটা দিয়ে দেয়, আমাকে দিয়ে করতে হয় না। আমি কখনই বা করবো বলো? আমি যদি সকালে ঘুম থেকে উঠে এদিকে বাসি কাজ করে যদি রান্নায় চলে আসি, তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি করবে, ট্রেন ধরবে, আমি যদি রান্নার দিকে চলে যাই তাহলে আমি কখন আমি ঠাকুরের সেবা ঠাকুরের সেবা দিতে গেলে একটু ধীরে সুস্থে করতে হয়। তো সেই ধীরে সুস্থে টাইমটা আমার সকালে থাকে না। আর চলো, হচ্ছে এঁচোড় চিংড়ি, এঁচোড় কষাচ্ছি, আর এঁচোড় কষানো হচ্ছে।
আদা রসুন পেঁয়াজ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এঁচোড় কষানো হচ্ছে। এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে কষাচ্ছি, নিয়ে আবার প্রেসারে দিয়ে দেবো। এঁচোড় সবসময় প্রেসারই ভালো লাগে। এই হলো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো ভাজবো পরে হোক, তারপর লাস্টে দেবো। আর সবাই কি খাবে, সবাই জামা প্যান্ট পরবে, কোন জামা প্যান্ট পরবে সেই দায়িত্ব কিন্তু মেয়েদের থাকে যে এই জামা প্যান্টটা পরে যাবে, বার করে রেখে দিই, বুঝেছো? এই হলো ব্যাপার। আর চলো রান্নাবান্না, তাই বলছি মেয়েরা, যারা মেয়েদের নামে নিন্দে করো একদম করো না। এই মেয়েরা আছে বলেই তোমরা ভালো আছো, নাহলে তোমরা ভালো থাকতে পারতে না সব দিক দিয়েই, মেন্টালি ফিজিক্যালি সব দিক দিয়েই, বুঝতে পেরেছো? তাই মেয়েদের নিন্দা একদম করো না, নাহলে না খুব অসুবিধে হয়ে যাবে, বুঝেছো? খাওয়া দাওয়াই হয়তো বন্ধ হয়ে যাবে। আর চলো এঁচোড়টাকে প্রেসারে সিটি মেরে নিই, চারটে পাঁচটা দেবো, দিয়ে তারপর চিংড়ি মাছটা দেবো এতে। আর বাব্বা সকাল হলো তো এইসব কাজ। এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর চলো এটা সেদ্ধ হয়ে গেছে এঁচোড় আলুটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর আমি আজকে আর এঁচোড়ে ঘি দিইনি বন্ধুরা, তার কারণ হচ্ছে প্রচুর গরম পড়েছে, অত রিচ করবো না, মোটামুটি রান্না করেছি। চলো এগুলো রান্না করে তোমাদের দাদাকে আগে খেতে দিই, নাহলে আবার টেন পাবে না বেচারি। সব খেয়ালই আমাদেরই রাখতে হয়, তার সত্ত্বেও দিনের শেষে শুনতে হয় কি করো তোমরা, আমরা তো সারাদিন বেরিয়ে যাই, তোমরা ঘরে ঘুমো, তোমাদের ঘরে কী কাজ থাকে, বুঝলে? চলো কি রান্না করলাম পুরোপুরি দেখিয়ে দিই তোমাদেরকে। আর সব খাবার করে আছে, উবড়ি চাপা দিয়ে গেছে এই মাত্র, খুব গরম খাবারগুলো, বুঝলে? এই হলো এই যে শাক, করলা, আলু, বেগুন, বড়ি, কাঁচকলা দিয়ে চচ্চড়ি করেছি, এটা গরমের খাবার। তো নোটে শাক দিয়ে করেছি, এটা হলো সেই তরকারি। আর করেছি এঁচোড় চিংড়ি মতো দেখলি, এঁচোড় চিংড়িটা বেশি করেই করেছি, ওবেলা রুটি হোক পরোটা হোক হয়ে যাবে, তার সাথে দু জায়গায় আলাদা করে রেখেছি। এটা বিকালের জন্য করেছি, রাত্রের জন্য, আর এটা দুপুরবেলার জন্য, সবাই খাবে, টিফিন নিয়ে যাবে, টিফিনে খাবে, তার জন্য বেশি করে রাখা আছে। আর ভাত তো হবেই, নর্মালি রোজেরই যে ভাত হয় ভাত হয়েছে, আর কিছুই আজকে হয়নি। এই হচ্ছে রান্না। আর আছে আমের আচার, যে খাবে সে নিয়ে নেবে, নিয়ে খাবে, এই হলো ব্যাপার।
আর এই হলো তোমাদের দাদার টিফিন গুছাতে বসেছি। যেমন তোমাদের দাদা রোজের ফল নিয়ে যায়, সবাইকে বলি খাওয়ার ভাত মুড়ি, মুড়িটা খাওয়াটা একদমই উচিত নয়। আর ভাতটা খেয়েও অল্প পরিমাণে খেয়েও, খেয়ে যদি একটু ফল খেতে পারো, ফল বলতে এখন তো ফলের অনেক দাম, তার মধ্যে গাজর, বিট, শসাটা ফলের মধ্যে রাখতে পারো, শরীরের পক্ষে খুবই ভালো। আর কলা এগুলো খেতে পারো। আর যদি রোজের রুটিন খাবার রুটিনের মধ্যে রাখা যায় খুবই ভালো আমাদের থাকে। তো এই তোমাদের দাদা খাবে, তার জন্য গুছিয়ে দিলাম। আর চলো তোমাদের দাদা টিফিন গুছিয়ে দিয়ে আমি খাবো, ছেলেকে খেতে দেবো। আর খেতে দিয়ে চলো, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে বন্ধুরা। আর লাইক করতে ভুলবে না প্লিজ, সবাই দেখলে একটা করে লাইক করে দিও। আর আমার খুব ছোট্ট ভিডিওকেও স্কিপ করে দেখো না। টাটা, সবাই খুব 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 ভালো থেকো।